আসসালামু আলাইকুম। ঢাকার খুব কাছেই নান্দনিক এক রিসোর্ট সুবর্ণগ্রাম। এখানে কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে, এই সকল তথ্য নিয়েই আমাদের আজকের ভিডিও। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। প্রথমেই দেখতে পাবেন সুবর্ণগ্রাম প্রবেশের বিশাল গেট। আসলে এটিও একটি রিসোর্ট, তবে আপনি চাইলে ডেলং প্যাকেজেও এই রিসোর্টটিতে আসতে পারবেন। চলুন এখন কাউন্টার থেকে টিকিট কেটে নেই। ডেলং প্যাকেজের এন্ট্রি ফি ছিল তিনশো টাকা, সাথে ছিল নির্দিষ্ট একটি রাইড সম্পূর্ণ ফ্রি। সুবর্ণগ্রামে প্রবেশ করতে হলে প্রথমেই আপনাকে সিঁড়ি বেয়ে উপরে উঠে আবারও সিঁড়ি বেয়ে নিচে নেমে মূল পার্কে প্রবেশ করতে হবে। দৃষ্টিনন্দন এই গ্রাফিটিগুলো খুবই সুন্দর লেগেছিল। আর বাচ্চাদের জন্য বিশাল এই প্লে জোনটি সম্পূর্ণ ফ্রি ছিল। পুরো সুবর্ণগ্রামকে ঘুরে দেখার জন্য আপনি চাইলে ট্যুর বাসের রাইডটিও নিতে পারেন। রাইডের মূল্য পড়বে একশো থেকে দুইশো টাকার মধ্যেই। দূর থেকে আমার কাছে এই ঘোড়াগুলো দেখতে জীবন্ত মনে হচ্ছিল। এই গ্রাফিটিগুলো দেখে আমার থ্রি ডি আর্ট গ্যালারির কথা মনে পড়ছিল, কারণ পেন্টিংগুলো পুরোটাই বাস্তব বলে মনে হচ্ছিল। সুবর্ণগ্রাম রিসোর্টটি নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত। ঢাকা বিশ্ব রোড হয়ে তিনশো ফিট দিয়ে এখানে আসা যায়। ভাড়া পড়বে চল্লিশ থেকে ষাট টাকার মতো। এছাড়াও গুলিস্তান হয়ে একশো থেকে একশো পঞ্চাশ টাকায় ভুলতা গাউছিয়া নেমে এখান থেকে বিশ টাকা অটো ভাড়া করে চলে আসতে পারবেন সুবর্ণগ্রাম রিসোর্টে। চলুন এখন পার্কের ভেতরের দিকে যাওয়া যাক। সুবর্ণগ্রামে সব মিলিয়ে প্রায় আঠারোটি রাইড রয়েছে। প্রতিটি রাইডের মূল্যই একশো থেকে দুইশো টাকার মধ্যে। তবে রাইডগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কিছু রাইড পার্কের শুরুতে এবং কিছু রাইড পার্কের একেবারে শেষ দিকে রয়েছে, যা এই ভিডিওতেই দেখতে পাবেন। পার্কের প্রথম দিকে কিছু ইন্টারেস্টিং রাইড রয়েছে। দূর থেকে এগুলোকে দেখে আমার মাথা ঘোরাচ্ছে, তাই আর সাহস করে ওঠা হয়নি। এই রাইডটি হচ্ছে এখানকার সবচেয়ে ভয়ঙ্কর রাইড। সুবর্ণগ্রাম রিসোর্টে রয়েছে বিশাল একটি কৃত্রিম লেক। লেকটির চারপাশ ঘিরেই এই রিসোর্টটি অবস্থিত। টলটল করা পানিতে ভরা নীরব প্রকৃতিতে শান্ত এই লেকটির পাশে দাঁড়িয়ে থাকতে বেশ প্রশান্তি লাগছিল। এছাড়াও এই সুন্দর লেকটির সৌন্দর্য ভালোভাবে উপভোগ করার জন্য স্পিডবোটের ব্যবস্থা রয়েছে, যার টিকিট মূল্য মাত্র একশো টাকা। লেকের পাশে কিছু রেস্টুরেন্টও রয়েছে, তবে রেস্টুরেন্টগুলো বেশ ফাঁকা ছিল। এখানে পিঠা স্টলও রয়েছে, তবে দাম কিছুটা বেশি মনে হয়েছে।
লেকের মাঝখানে কি চমৎকার গোলাকার একটি ভবন। চাইলে এখানে রুম রেন্ট নিয়ে আপনিও রাত্রি যাপন করতে পারবেন। ভাড়া পড়বে ছয় থেকে বারো হাজার টাকার মতো। এখন আমরা সাফারি রাইড নিব। রাইডটি নিতে এই ব্রিজটি দিয়ে ওই পারে যেতে হবে। একশো টাকায় টিকিট কেটে নিলাম। চলুন দেখা যাক সাফারি রাইডটি কেমন। ব্রিজ পার হয়ে গাড়ির কাছে যাওয়া যাক। ছাদ খোলা মিনি সাফারি কারটিতে একসঙ্গে দশজন বসা যায়। সেই দিন দর্শনার্থী না থাকায় গাড়িতে আমরা মোট চারজনই ছিলাম। যাত্রা শুরুর কিছুক্ষণ লেকের পাশ দিয়ে ঘুরে মূল সাফারি পার্কে প্রবেশ করতে হয়। সুবর্ণগ্রাম রিসোর্টটি প্রায় একশো একর জায়গা নিয়ে গড়ে উঠেছে, তাই পায়ে হেঁটে পুরো রিসোর্টটি ঘুরে শেষ করা বেশ কষ্টকর। এখন বেশ ভালো করে এই রিসোর্টটির বাকি অংশ ঘুরে দেখতে পারবো। পড়ন্ত বিকেলে সাফারি এরিয়ায় প্রবেশ করা মাত্রই দেখতে পেলাম বেশ কিছু সাদা রাজহাঁস এবং বড় বড় উট পাখি। এখানে প্রায় সব জীবজন্তুই ছিল খোলা প্রকৃতিতে। আমি কিছু উট পাখিকে হাতের ইশারায় ডাকছিলাম, তারা আমার ডাকে সাড়া দিয়ে কাছে আসছিল। কিন্তু পরে বুঝলাম তারা আমার হাতের ইশারায় না, গাড়ির পাশে রাখা খাবারের জন্যই কাছে আসছিল। এত কাছ থেকে বিশাল আকৃতির উট পাখি দেখতে পেয়ে প্রথমে কিছুটা ভয় লাগলেও কিছুক্ষণের মধ্যেই আমি স্বাভাবিক হয়ে যাই, কারণ উট পাখি মূলত বেশ শান্ত প্রকৃতির প্রাণী। তাই আমি বলবো আপনারা সুবর্ণগ্রাম রিসোর্টে আসলে অবশ্যই সাফারি রাইডটি নেবেন। আশা করছি রাইডটি আপনার জন্য স্মরণীয় হয়ে থাকবে। আমার কাছে সাফারি রাইডের সবচেয়ে আকর্ষণীয় দিক লেগেছে উট পাখিদের এত কাছাকাছি আসতে পারাটা। এখানে আমাদের গাড়িটি প্রায় আট থেকে দশ মিনিট থেমেছিল। পাশের খাঁচাটিতে বেশ কিছু হরিণও দেখতে পাই। হরিণ মূলত সব সাফারি পার্কেরই খুব কমন একটা প্রাণী, বলতে পারেন জাতীয় প্রাণী।
अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
অবশেষে চমৎকার সাফারি রাইডটি শেষ হলো। যেখান থেকে যাত্রা শুরু হয়েছিল কিছুটা ঘুরিয়ে ঠিক ওই জায়গায় আমাদেরকে নামিয়ে দেওয়া হবে। এই রাইডটিতে একের ভিতর দুইটি রাইড হয়ে গেল। সাফারি রাইডের পাশাপাশি পুরো রিসোর্টটিও দেখা হয়ে গেছে। সাফারি রাইডটি শেষ করতে সময় লেগেছিল বিশ থেকে পঁচিশ মিনিট। এই রাইডটি আমি অনেক এনজয় করেছি। চলুন এখন রিসোর্টের বাকি অংশ ঘুরে দেখা যাক।
এছাড়াও আপনি চাইলে টয় ট্রেনে করে পঞ্চাশ টাকা টিকিটে পুরো পার্কটি ঘুরে দেখতে পারবেন। শেষ বিকেলে এখানে হেঁটে বেড়াতে বেশ ভালো লাগছিল। বিশ্রাম নেওয়ার জন্য ছিল অসংখ্য বসার স্থান। এই পাশেও বিশাল বড় একটি রেস্টুরেন্ট রয়েছে, তবে রেস্টুরেন্টটি কেন জানি ফাঁকা ছিল। যারা এখানে রাত্রি যাপন করে তাদের রুমে আনা নেওয়ার জন্য এখানে বাগির ব্যবস্থা রয়েছে। রিসোর্টটির একেবারে শেষ প্রান্তেও বেশ কিছু রাইড রয়েছে এবং টিকিটের সাথে ফ্রি রাইডটি এখানেই ছিল, যা আমাদের আগে জানা ছিল না, তাই ফ্রি রাইডটি ওঠা হয়নি। সুবর্ণগ্রামে বেশ কিছু ইউনিক রাইডও ছিল, যা আমি আগে কোথাও দেখিনি। রাইডগুলো পার্কের একেবারে শেষ প্রান্তে হওয়ায় এখানে আসতে আসতেই রাইডে ওঠার অর্ধেক মজা নষ্ট হয়ে যায়, তাই রাইডগুলো রিসোর্টের শুরুর দিকে হলে বেশ ভালো হতো। এছাড়াও রিসোর্টটিতে প্রবেশের সময় কোনো ম্যাপ দেখতে পাইনি, তাই কোথায় কি রয়েছে সে বিষয়ে আমাদের স্পষ্ট কোনো ধারণা ছিল না। রিসোর্টটির শেষের দিকেও বিশাল দেয়াল জুড়ে কালারফুল গ্রাফিটি রয়েছে। শেয়ালের মতো দেখতে এই কুকুরগুলো বেশ ভয়ঙ্কর লাগছিল। আপনারা কেউ এই প্রজাতির কুকুর চিনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খাবারের সময় হওয়ায় তাদেরকে খাঁচা থেকে বের করা হয়। হয়তো আমাকে ভয় দেখাতে পেরেই তারা খুশিতে দৌড়াদৌড়ি করছিল। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বের হয়ে যাচ্ছি। আজকের মতো এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।